কিরমভাবে আসবেন প্রথমেই বলে দিচ্ছি। দক্ষিণেশ্বরের দিক থেকে যদি আপনারা আসেন, দক্ষিণেশ্বর থেকে অটো করে আপনারা চলে আসবেন বালিহল্টে। বালিহল্ট থেকে আপনারা অটো করে সোজা চলে আসতে পারেন একদম শিমুলতলা বুড়ো শিবতলা মন্দিরে। আরেকটি রুট হচ্ছে uttarpara স্টেশন থেকে আপনাদের আসতে হবে bhadrakali হাই স্কুলে। uttarpara থেকে আপনারা অটো পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জিটি রোডের ওপরে। এই দিকটা হচ্ছে দক্ষিণেশ্বরের দিকটা, আর এই ডান দিকটায় হচ্ছে শ্রীরামপুরের দিকটা, আর আমার ঠিক পিছনে হচ্ছে বুড়ো শিবের মন্দির। জয় ভবানী। নতুন আরেকটি রবিবারে, নতুন আরেকটি দিনে আরেকটি ব্লগ নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের বন্ধু তাপাই, আপনাদেরই এই প্রিয় চ্যানেল Sharanagoti-তে। আজকের ভিডিও আমরা দেখব, আজকের ভিডিওতে যেটা আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে যে bhadrakali-র বুড়ো শিবতলা। খুব প্রাচীন এই শিব, অনেক তার ইতিহাস, সম্পূর্ণ অনেক কিছু দেখাবো, তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই Sharanagoti-র পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করতে তো ভুলবেন না, আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা রয়েছি এখন বুড়ো শিবতলা শ্মশান ঘাটে। ঠিক বাঁ দিকটায় হচ্ছে শ্মশান এবং এইটি হচ্ছে শ্মশানকালী মন্দির। একদম শ্মশান লাগোয়া হচ্ছে শ্মশানকালী মন্দির। মন্দিরে ঢুকতেই বাঁ দিকে আপনাদের চোখে পড়বে এই সুন্দর বানেশ্বরটি। এই মুহূর্তে আমরা দর্শন করছি বাবা কালভৈরবকে। এই মন্দিরে অনেক দেবতারা পুজো পান। একে একে আমরা সবাইকে দেখার চেষ্টা করব। দেখলাম গণপতি, আমাদের সামনে আমরা এখন মা দুর্গাকে দেখছি। খুব সুন্দর মায়ের বিগ্রহ, এখানেও নিত্য পুজো হয়। আর এই মুহূর্তে আমরা দর্শন করছি স্বয়ং মহাবীরকে। এই মন্দিরে অনেক দেবতারা রয়েছেন যারা নিত্য পুজো পেয়ে থাকেন। এই সময় ব্রাহ্মণেরা অনেক ক্রিয়াকর্ম করছিলেন। খুব সুন্দর মাতৃবিগ্রহ। ইনি দক্ষিণাকালী, কিন্তু শ্মশানকালী বলে ওখানে পুজো করা হয়। অপূর্ব মায়ের বিগ্রহ, যেটা দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। জয় মা, মা গো। ব্রাহ্মণেরা এখানে অনেক কর্মকাণ্ড করছিলেন বলে খুব একটা আমরা ভিডিও করতে পারিনি। এটি যজ্ঞস্থল, এখানে যজ্ঞানুষ্ঠান করা হয়। আজও এখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে, তাই খুব একটা এখানে ভিডিও করার সুযোগ হলো না আমাদের।
আপনারা দেখছেন Sharanagoti. আজকে যে শিবটা দর্শন করতে চলেছি তার অনেক গল্প শোনা যায়, অনেক কাহিনী শোনা যায়, কিন্তু সত্যিই তিনি খুব প্রাচীন, তাই তিনি বুড়ো শিব বলা হয়। তিনি চাঁদ সদাগরের দ্বারা তার প্রতিষ্ঠা হয়েছিল। আবার এও শোনা যায় তিনি নাকি চাঁদ সদাগরের থেকেও নাকি অনেক প্রাচীন। আরেকটি কাহিনী শোনা যাচ্ছে যে, শোনা যায় যে এখানকার লোকেরাই বললো যে যেটা হচ্ছে যে শেরশাহ যখন এই জিটি রোডটি তৈরি করে তখন তার লোকেরা এই শিবলিঙ্গকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যে এখান থেকে সরিয়ে নিলে তাহলে রাস্তাটা আরও একটু চওড়া হবে, কিন্তু তাকে সরানো যায় না, কারণ তিনি বলেন যে আমার সাথে বাবা বৈদ্যনাথের যোগাযোগ আছে, তুমি আমাকে বা তোমরা আমাকে এখান থেকে সরাতে পারবে না। তাই এই শিবকে জিটি রোডের ওপর থেকে সরানো যায়নি। আজও এই মন্দিরটি ঠিক জিটি রোডের একদম গায়ে এই শিবের মন্দিরটি। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা আসুন, এসে এই শিবকে দর্শন করুন।
प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम् अखण्डम् अजं भानुकोटिप्रकाशं त्रयः शूलनिर्मूलनं शूलपाणिं भजेऽहं भवानीपतिं भावगम्यम्।
नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्।
कलातीतकल्याणकल्पान्तकारी सदा सज्जनानन्ददा।
থেকেই দেখে আসছি। আমি যেটুকু জানি, এখানে এক সাধু বাবা থাকতেন। তিনি থাকতেন একটা পাতকোর ভেতরে, জলের মধ্যে।
ও
আমরা তাকে দেখিনি, বহু পুরনো, মানে আমাদের পূর্বপুরুষের মুখে শোনা। তারই সমাধি এটা।
আচ্ছা,
ভদ্রলোক উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন।
ওনার নাম জানা যায় না।
না,
আচ্ছা আচ্ছা, আর পাতকোটা কোথায়?
এইখানেই ছিল, এইখানেই পাতকোটা ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা।
नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्।
निराकारमोङ्कारमूलं तुरीयं गिराज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहम्।
नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्।
तुषाराद्रिसङ्काशगौरं गभीरं मनोभूतकोटिप्रभाश्रीशरीरं स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्भालबाले।
সুবীর পাত্র, আমার ডাকনাম পল্টু। আমাদের এই শিব মন্দির চাঁদ সদাগর প্রতিষ্ঠা করেছেন, কথিত আছে। এই শিব মন্দির আমাদের সম্মিলনী ক্লাব, bhadrakali সম্মিলনী ক্লাব রক্ষণাবেক্ষণ করে। প্রধান কাণ্ডারি সুদয় মুখার্জি ও রাজকুমার ব্যানার্জি আমাদের সেক্রেটারি। এই শিব মন্দিরে শিবরাত্রি হয়, অন্যান্য জায়গায় শিবরাত্রি হয়, কিন্তু এইখানে শিবরাত্রির একটা আলাদা মাধুর্য আছে। আর দ্বিতীয়ত এই মন্দিরের একটা বিশেষত্ব হলো, এই মন্দিরে ঠাকুরের কাছে যদি কেউ প্রার্থনা করে, ঠাকুর বাবা বুড়ো শিব তার ডাক শোনে। এছাড়া এই শিব মন্দিরের আর একটা বড় ভূমিকা যেটা হচ্ছে যে এই শিব মন্দিরের আশেপাশে সমস্ত মানুষ যারা আছে তারা খুব সহযোগিতা করে।
যেমন বাবলুদার ছেলে লালটু, রাজাদা, অমৃতা, এরা খুব সহযোগিতা, আমরা সবাই মিলে এটা চালাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন আমাদের এই শিব মন্দিরে দেখে এবং মানুষকে জানান। আমাদের সর্বজনীন দ্বার খোলা, কোনো অসুবিধা নেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আড়িয়াদহ শেষ করছি এবং আড়িয়াদহ এলাকার প্রতিটি মানুষকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক।
শিবলিঙ্গটি এত সুন্দর যেন মনে হচ্ছে ভগবতীকে বাম কোলে বসিয়ে এই মন্দির আলো করে বসে রয়েছেন। আমরা দেখছি বাবা বুড়ো শিবকে, আর ঠিক বাবা বুড়ো শিবের বাম দিকে হচ্ছে মা দুর্গা।
कलातीत कल्याण कल्पान्तकारी सदा सज्जनानन्ददाता पुरारी चिदानन्द सन्दोह मोहापहारी।
আজকের এই ব্লগটি আপাতত আমরা শিবের চরণে শেষ করছি। আগামী সপ্তাহে নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন আরেকটি তীর্থস্থানে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।
भजन्तीह लोके परे वा नराणां न तावत् सुखं।